আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদেরকে যে টপিকটা দেখাবো এই টপিকটা হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক আর এর মান আমি নির্ণয় করব বিভিন্ন এককে। দেখো, প্রথমে আমি যে এককে মানটা নির্ণয় করব এটা হচ্ছে লিটার এটিএম এককে। আচ্ছা, আমরা সূত্রটা কি জানি? P V equal to N R T. তাহলে আর এর মান আর ইকুয়াল টু কি হয়? পিভি বাই এনটি, ঠিক আছে, পিভি বাই এনটি। আচ্ছা, আমরা এক মোল পরিমাণ গ্যাস নিই। আমরা এই ক্ষেত্রে এক মোল গ্যাস নিয়ে তুমি ইচ্ছা করলে দুই মোল গ্যাস নিতে পারো, তিন মোল গ্যাস, চার মোল, পাঁচ মোল, দশ মোল, যত মোল ইচ্ছা মতো নিতে পারো। আমি এক মোল গ্যাস নিয়ে মানটা বের করবো। আচ্ছা দেখো, তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস, আমরা জানি প্রমাণ অবস্থায় তাপমাত্রার মান কত? জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন। প্রমাণ অবস্থায় এসটিপি কন্ডিশনে, এসটিপি কন্ডিশনে তাপমাত্রার মান কত? জিরো ডিগ্রি সেলসিয়াস বা দুইশো তিয়াত্তর কেলভিন। আচ্ছা, এবার দেখো চাপের মান, আমরা জানি প্রমাণ অবস্থা বা এসটিপি কন্ডিশনে চাপের অনেকগুলো মান আছে। আমরা এটিএম এককে, মিলিমিটারে, প্যাসকেলে, কিলো প্যাসকেলে অনেকগুলো মান আছে, কিন্তু আমরা জানি এটিএম এককে মানটা নিলে ওয়ান এটিএম। আর আমি এটা কোন এককে বের করব? লিটার এটিএম এককে। এই কারণে চাপের মানটা আমরা এটিএম এককে নিব, অন্য কোনো এককে নিব না। তাহলে এটিএম এককে প্রমাণ অবস্থায় চাপের মানটা কত? ওয়ান এটিএম। আচ্ছা, এবার দেখো আয়তনের মান কত? যেহেতু লিটার এককে নিতে হবে তাহলে আয়তনের মান আমরা জানি প্রমাণ অবস্থায় এক মোল পরিমাণ কোনো গ্যাসের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে। আমি আবারও বলতেছি, যেহেতু লিটার এটিএম এককে, এই কারণে আয়তনের মানটা প্রথম কথা আমরা নিতে হবে লিটার এককে। আর আমরা জানি প্রমাণ অবস্থায় এক মোল যে কোনো গ্যাসের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। এখন আমি একটু আগে যে কথাটা বললাম যে আমি এক মোল গ্যাস নিয়ে কাজ করছি, তুমি ইচ্ছা করলে দুই মোল গ্যাস নিয়ে কাজ করতে পারো। তাহলে তুমি এই জায়গায় যদি টু ইউজ করতা, যদি টু ইউজ করতা তখন এই জায়গায় আয়তন কত হতো? এই জায়গায় আয়তন হইতো টু ইন্টু বাইশ দশমিক চার লিটার। তুমি যদি এই জায়গায় টেন মোল নিতা, টেন মোল নিতা, তাহলে এই জায়গায় কি হইতো? টেন ইন্টু বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে। তুমি এই জায়গায় যত মোল গ্যাস নিবা অত মোলের আয়তন হবে। আমি আবার প্রথম থেকে বলি, আমি লিটার এটিএম এককে আর এর মান নির্ণয় করবো। আমরা জানি আর ইকুয়াল টু কি? পিভি বাই এনটি। তাহলে আমি এক মোল গ্যাস নিলাম, মোল সংখ্যা এন ইকুয়াল টু কি ওয়ান মোল, এক মোল গ্যাস নিলাম। তুমি ইচ্ছা করলে জায়গায় five mole, ten mole, twenty mole, যে কোনো মোল নিতে পারো। আচ্ছা, প্রমাণ অবস্থায় আমি জানি তাপমাত্রার মান কত? জিরো ডিগ্রি সেলসিয়াস, আর এটা কেলভিনে নিলে দুইশো তিয়াত্তর কেলভিন হয়। প্রমাণ অবস্থায় চাপের মান কত? চাপের অনেকগুলো মান আছে, ওয়ান এটিএম, সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ, ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ, আমরা অনেকগুলো মান জানি, কিন্তু এই ক্ষেত্রে কি শুধুমাত্র এটিএম এককে মানটা নিতে হবে। আমরা জানি প্রমাণ অবস্থায় চাপের এটিএম এককের মানটা হচ্ছে ওয়ান এটিএম। আবার দেখো, যেহেতু আমরা এক মোল গ্যাস নিছি, আমি জানি প্রমাণ অবস্থায় এক মোল যে কোনো গ্যাসের আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। আমাকে যেহেতু লিটার এটিএম এককে মানটা বের করবো, এই কারণে লিটার এককে মানটা রাখতে হবে, অন্য এককে নিলে অন্য এককে নিতাম, ঠিক আছে। যেহেতু লিটার এটিএম এককে, এই কারণে আয়তনের মানটা লিটার এককে আমরা রাখবো। আর আমরা জানি এক মোল গ্যাসের আয়তন প্রমাণ অবস্থায় কত? বাইশ দশমিক চার লিটার। এসটিপি কন্ডিশনে কত হয়? বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখো এই মানগুলো যদি আমি এই জায়গায় বসাই দিই, এই যে আর এর যে সূত্র আছে, চাপের মান বসাই দিলাম, আয়তন বসাইলাম, মোল সংখ্যা দুইশো তিয়াত্তর কেলভিন বসালাম, তাহলে মানটা কত আসতেছে zero point zero eight two one. তাহলে লিটার এটিএম আর নিচে মোলার কেলভিন, তাহলে এককটা কি আসতেছে দেখো, ফাইনালি আমাদের যে বিষয়টা আমরা পাচ্ছি আর এর মান হচ্ছে zero point zero eight two one litre A T M kelvin inverse one mole inverse one. এই মানটা তোমাদের ভালো করে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমাদের বেসিক একটা বিষয় খেয়াল রাখতে হবে, যে অঙ্কে আমরা আর এর মান zero point zero eight two one litre A T M kelvin inverse one mole inverse one এই মানটা ব্যবহার করব, ওই ক্ষেত্রে আমরা ওই অঙ্কের ক্ষেত্রে আমরা চাপকে রাখতে হবে অবশ্যই কিসে, চাপকে রাখতে হবে অবশ্যই আমরা এটিএম এ। যখন আমরা আর এর মান zero point zero eight two one litre A T M kelvin inverse one mole inverse one রাখবো, ওই অঙ্কের ক্ষেত্রে চাপকে আমরা রাখতে হবে কিসে, এটিএম এ। ওই অঙ্কের ক্ষেত্রে আয়তনকে আমরা রাখবো কিসে, অবশ্যই লিটার এককে রাখতে হবে। আর প্রদত্ত ভরকে আমরা রাখবো কিসে, অবশ্যই গ্রামে। আণবিক ভরকে আমরা রাখবো কিসে, গ্রামে। তাপমাত্রাকে আমরা কিসে রাখবো, কেলভিনে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঘনত্বকে আমরা রাখবো কিসে, গ্রাম পার লিটার এককে রাখতে হবে। এটা হচ্ছে ভালো করে তোমরা খেয়াল রাখবা যে যখন যে অঙ্কের ক্ষেত্রে আমরা আর এর মান zero point zero eight two one litre A T M kelvin inverse one mole inverse one রাখবো, ওই অঙ্কের ক্ষেত্রে চাপকে অবশ্যই রাখতে হবে এটিএম এ। যদি অন্য এককে থাকে তাহলে আমরা এটিএম এককে শিফট করে নিয়ে দেন ম্যাথটা কমপ্লিট করতে হবে। তাহলে চাপকে আমরা রাখতে হবে এটিএম এ, আয়তনকে রাখবো আমরা লিটারে, প্রদত্ত ভরকে গ্রামে, আণবিক ভরকে গ্রামে, তাপমাত্রাকে কেলভিনে এবং ঘনত্বকে রাখবো কি সে গ্রাম পার লিটার এককে রাখতে হবে। এই হচ্ছে আমরা লিটার এটিএম এককের কাজ। এবার আমরা যাব এসআই এককে। এবার দেখো দুই নাম্বার আমরা শিখবো এসআই এককে। এসআই একক আমরা সূত্র কি জানি, P V equal to N R T বা আর ইকুয়াল টু কি পিভি বাই এন টি। এবার দেখো আমরা এক মোল পরিমাণ গ্যাস নিব, তুমি ইচ্ছা করলে দুই মোল, তিন মোল, পাঁচ মোল, দশ মোল, যত মোল নিতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমরা তাপমাত্রার মান কত, জিরো ডিগ্রি সেলসিয়াস, আর কেলভিন নিলে কত হয় দুইশো তিয়াত্তর কেলভিন। আচ্ছা, এবার দেখো চাপের মান, চাপের আমরা মান জানি কি ওয়ান এটিএম হয়, কিন্তু এসআই এককে চাপের একক কি, এসআই এককে চাপের একক হচ্ছে প্যাসকেল অথবা নিউটন মিটার ইনভার্স টু। তাহলে প্যাসকেল অথবা নিউটন মিটার ইনভার্স টু এককে মানটা কত হয়, তিন দুই পাঁচ into ten to the power five newton metre inverse two. ঠিক আছে, আমরা কিন্তু এসআই এককে রাখতে হবে। এসআই এককে চাপের একক কি? নিউটন মিটার ইনভার্স টুতে। আমরা জানি আমরা জানি প্রমাণ অবস্থা বা এসটিপি কন্ডিশনে চাপের মান ওয়ান এটিএম অথবা এত নিউটন মিটার ইনভার্স টু। তাহলে আমরা এটিএমটা নিব না। কেন নিব না? কারণ আমরা এসআই এককে কাজ করতেছি। এসআই এককে চাপের একক কি হয়? Newton metre inverse two. এই এককের মানটা কি? এইটা আমরা এই মানটা নিতে হবে। আর আয়তন আমরা জানি আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। কিন্তু আমরা কোন এককে কাজ করব? এসআই এককে। এসআই এককে আয়তনের একক কি? আয়তনের একক হচ্ছে মিটার কিউব। তাহলে আমরা যদি লিটারকে মিটার কিউবে নিতে চাই তাহলে কি করতে হবে? এক হাজার দিয়ে ভাগ করতে হবে অথবা ten to the power minus three দ্বারা গুণ করতে হবে। Ten to the power minus three দ্বারা গুণ করা আর এক হাজার দিয়ে ভাগ দেওয়া দুইটা কি একই বিষয়। তাহলে আমরা সবগুলো মান পেয়ে গেলাম। এবার আমরা মানগুলো অ্যাপ্লাই করি। দেখো আর ইকুয়াল টু কি? পিবি বাই এনটি। চাপের মানটা আমরা বসাই ফেলি, তিন দুই পাঁচ ten to the power five newton metre inverse two. আয়তনের মান বাইশ দশমিক চার ten inverse three metre cube আর এক মোল ইন্টু কত? দুইশো তিয়াত্তর কেলভিন। সেম আগের মতো তুমি যদি এবার দুই মোল গ্যাস নিয়ে কাজ করতা তাহলে এই জায়গায় আয়তন কত হইতো? টু ইন্টু বাইশ দশমিক চার into ten to minus three metre cube. তুমি যদি এই জায়গায় ফাইভ মোল গ্যাস নিতে তাহলে এই জায়গায় কি ফাইভ দিয়ে গুণ হইতো, ফাইভ ইন্টু বাইশ দশমিক চার into ten inverse three metre cube. এটা খেয়াল রাখবা, ঠিক আছে? যদি মোল সংখ্যা চেঞ্জ করো আর আয়তনে কি চেঞ্জ হবে। আর খেয়াল রাখবা কি, তুমি এসআই এককে কাজ করতেছো, এসআই এককে চাপের একক কি? Newton metre inverse two. তাহলে প্রমাণ অবস্থায় চাপের যে মানগুলো জানো ওই মানগুলোর মধ্যে এসআই এককে যে মানটা ওই মানটা নিয়ে কাজ করতে হবে। আবার তুমি জানো প্রমাণ অবস্থায় এক মোল যে কোনো গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার, কিন্তু তুমি যেহেতু এসআই এককে কাজ করবা এসআই এককে আয়তনের যে এককটা হবে ওই এককটাতে তুমি ট্রান্সফার করে নিতে হবে। আচ্ছা, এইবার দেখো এই জায়গায় আমাদের যে মানটা আসবে মানটা হবে eight point three one four. তাহলে যে কি থাকতেছে? Newton metre inverse two metre cube আর কি mole kelvin, eight point three one four. তাহলে দেখো উপরে থাকতেছে কি নিউটন আর থাকবে কি মিটার আর নিচে কি মোল কেলভিন। আচ্ছা, এইবার দেখো eight point three one four. আচ্ছা, নিউটন মিটার, নিউটন কিসের একক? বলের একক। মিটার কিসের একক? দূরত্ব বা সরণের একক। তাহলে বল ইন্টু সরণ ইকুয়াল টু কি? কাজ। ডাব্লিউ ইকুয়াল টু কি? F x. আমরা জানি বল ইন্টু সরণ ইকুয়াল টু কি? কাজ। আর কাজের এসআই একক কি? এ দুটো তো এসআই একক থেকে আসছে, তাই না? কাজের এসআই একক কি? জুল। তাহলে আমরা নিউটন মিটারের পরিবর্তে কি লিখতে পারবো? জুল লিখতে পারবো। এটা আমরা এই জায়গায় বুঝাই দিলাম, নিউটন মিটারের পরিবর্তে কি লেখা যাবে? জুল। তাহলে আমি এই জায়গায় লিখি জুল মোল কেলভিন। তাহলে আর এর মানটা কত আসতেছে? Eight point three one four joule per kelvin per mole. এই হচ্ছে আমাদের আর এর মান, কোন এককে? এসআই এককে।
ঠিক আছে, তোমরা এই বিষয়টা দেখো, তারপরে আমরা এটার জন্য বেসিক একটা বিষয় বুঝাবো। এই বেসিক বিষয়টাই খুবই ইম্পর্টেন্ট ম্যাথের জন্য। বেসিক বিষয়টা কি দেখো, বেসিক বিষয়টা হচ্ছে তুমি যখন আর এর মান eight point three one four joule per kelvin per mole এ এককে নিবা, তখন তুমি চাপকে কোন এককে রাখতে হবে? চাপকে রাখতে হবে প্যাসকেল এককে অথবা নিউটন মিটার ইনভার্স টু এককে। আয়তনকে রাখতে হবে কোন এককে? অবশ্যই কি মিটার কিউব এককে রাখতে হবে। প্রদত্ত ভরকে তুমি কোন এককে রাখতে হবে? কেজিতে। আণবিক ভরকে তুমি কোন এককে রাখতে হবে? কেজিতে। তাপমাত্রাকে কোন এককে রাখবা? কেলভিনে। তারপরে হচ্ছে ঘনত্ব, ঘনত্বকে রাখতে হবে কেজি মিটার ইনভার্স থ্রিতে। ঠিক আছে, আরো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুইটা বিষয় আছে। একটা হচ্ছে C R M S, C R M S এটাকে বলা হয় বর্গমূল গড় বর্গবেগ, রুট মিন স্কোয়ার। ঠিক আছে, সি আর এম এস এটা হচ্ছে বর্গমূল গড় বর্গবেগ। লাস্টে কি বর্গমূল গড় বর্গ বেগ, লাস্টের ওয়ার্ডটা কি বেগ, এইটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা রাখবো আমরা মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান এককে। আর একটা হচ্ছে ইকে, ইকে হচ্ছে গতিশক্তি, গতিশক্তির একক এক্ষেত্রে রাখতে হবে কি জুলে। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই বিষয়গুলো অ্যাপ্লাই করে আমরা সামনে ম্যাথ করব, তখন তোমাদের খুবই প্রয়োজন হবে এই বিষয়গুলো। বর্গমূল গড় বর্গবেগ রাখতে হবে মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান এককে, আর গতিশক্তি ইকে কাইনেটিক এনার্জি, গতিশক্তি রাখতে হবে কিসে? জুল এককে। এটা হচ্ছে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, তাহলে এই হচ্ছে এসআই এককের ফ্যাক্টর। তারপরে দেখো, তারপরে আমরা বের করব তিন নাম্বার সিজিএস এককে। সিজিএস, এই সিজিএস এর সি এর ফুল মিনিং হচ্ছে সেন্টিমিটার, জি মানে হচ্ছে গ্রাম, এস মানে হচ্ছে সেকেন্ড। ঠিক আছে, এই হচ্ছে সিজিএস, সি মানে সেন্টিমিটার, জি মানে গ্রাম, আর এস মানে সেকেন্ড। আচ্ছা, আমরা তো আগের মতোই জানি P V equal to N R T বা আর ইকুয়াল টু কি পিভি বাই এন টি। আমরা এবারও বরাবর এক মোল গ্যাস নিয়ে কাজ করব। তাপমাত্রা কত? দুইশো তিয়াত্তর কেলভিন। আর এইবার আয়তন কত হবে? বাইশ দশমিক চার লিটার। আচ্ছা, কিন্তু এই ক্ষেত্রে দেখো লিটার কিন্তু নাই, কিন্তু আমরা জানি কি লিটার, লিটারকে আমরা যদি এক হাজার দিয়ে গুণ দিই কিসে চলে যাবে? মিলিলিটার। আবার আমরা জানি কি মিলিলিটার আর সেন্টিমিটার কিউব, দুইটা কি সেম বিষয়, ঠিক আছে? আমরা যদি লিটারকে এক হাজার দিয়ে গুণ দিই মিলিলিটারে চলে যাবে, মিলিলিটার আর সেন্টিমিটার কিউব কি সেম বিষয়। এই জায়গায় দেখো সেন্টিমিটার কিন্তু আছে, ঠিক আছে? আচ্ছা, এইবার চাপ, চাপের অনেকগুলো একক আমরা জানি, ওয়ান এটিএম, এই জায়গায় এটিএম নাই, সাতশো ষাট মিলিমিটার পারদ চাপ তাও নাই, কিন্তু ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ, এই যে সেন্টিমিটার কিন্তু আছে, ঠিক আছে? ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ, তার মানে কি সেভেন্টি সিক্স সেন্টিমিটার উচ্চতা পারদের চাপ। আচ্ছা, আমরা নাইন টেনে ভালো করে একটু খেয়াল করো, তোমরা ফিজিক্সে পড়ছিলে এরকম একটা এইচ উচ্চতার একটা পাত্র ছিল, এই পাত্রে পানি দিয়ে পূর্ণ ছিল, এই পানির নিচের দিকে যে চাপ দেয়, এই চাপের মানটা আমরা বের করছিলাম কিভাবে? পি ইকুয়াল টু কি এইচ রো জি। এইচ ছিল উচ্চতা, রো ছিল ঘনত্ব, জি ছিল অভিকর্ষ ত্বরণ। এই বিষয়টা আমরা এই জায়গায় অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তাহলে এইচ রো জি, এইচ উচ্চতা কত উচ্চতা? ছিয়াত্তর সেন্টিমিটার উচ্চতা। আচ্ছা, রো, রো হচ্ছে কি ঘনত্ব, পারদের ঘনত্ব হচ্ছে থার্টিন পয়েন্ট সিক্স। আচ্ছা, এবার দেখো, এবার ঘনত্বের এককটা কি হবে? ঘনত্ব ইকুয়াল টু কি আমরা জানি ভর বাই আয়তন, ভর বাই আয়তন, ঠিক আছে? তাহলে ভরের এই ক্ষেত্রে কি হবে, কোথায়? এই যে দেখো গ্রাম, গ্রাম আর আয়তন হবে কি সেন্টিমিটার কিউব, তাহলে এই ক্ষেত্রে হবে গ্রাম সেন্টিমিটার ইনভার্স থ্রি, তাহলে thirteen point six gram centimetre inverse three. আর অভিকর্ষ ত্বরণ জি, জি এর একক কি হবে? অভিকর্ষ ত্বরণ জি এর একক কি হবে? Nine point eight one metre second inverse two ছিল, কিন্তু এই ক্ষেত্রে কি মিটার থাকবে না সেন্টিমিটার হবে? সেন্টিমিটার হবে। মিটারকে সেন্টিমিটার নিতে হলে কি একশো দিয়ে গুণ দিতে হবে, তাহলে হবে কি নয়শো একাশি সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স টু, তাহলে এটা হবে কি সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স টু। আমি আবার বুঝাচ্ছি, চাপটা কি হবে? ছিয়াত্তর সেন্টিমিটার উচ্চতার পারদের চাপ। আর চাপের সূত্র আমরা কি জানি? সূত্রটা অ্যাপ্লাই হবে পি ইকুয়াল টু কি এইচ রো জি। তাহলে এইচ রো জির এইচ কত উচ্চতা? ছিয়াত্তর সেন্টিমিটার উচ্চতা। আর পারদের ঘনত্ব কত? তেরো দশমিক ছয়। এককটা কি হবে? এই যে দেখো ঘনত্ব ইকুয়াল কি ভর বাই আয়তন, তাহলে এই ক্ষেত্রে ভরের একক কি হয়? গ্রাম, আর আয়তনের একক কি সেন্টিমিটার কিউব হবে, তাহলে গ্রাম সেন্টিমিটার ইনভার্স থ্রি হবে। আর আমরা জানি অভিকর্ষ ত্বরণ জি এর মান কত? Nine point eight one metre second inverse two, কিন্তু এক্ষেত্রে তো মিটার হবে না, কি হবে? সেন্টিমিটার। তাহলে মিটারকে যদি সেন্টিমিটার নিতে চাই একশো দিয়ে গুণ দিলে নয়শো একাশি সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স টু। এই হচ্ছে আমাদের চাপের মান। এবার দেখো আমরা সবগুলা মান বসাই, আর প্রথমে চাপের মানগুলো বসাই, ছিয়াত্তর centimetre thirteen point six gram inverse three নয়শো একাশি সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স টু। আয়তনের মানটা কত? বাইশ দশমিক চার ইন্টু এক হাজার সেন্টিমিটার কিউব। নিচে হইতেছে কতটুকু? এক মোল ইন্টু কি দুইশো তিয়াত্তর কেলভিন। ঠিক আছে, আমরা সবগুলো মান বসাইলাম। এইবার এই ক্ষেত্রে যেই মানটা আসবে eight point three one four into ten to the power seven. এইবার দেখো বিষয়গুলো কি কি থাকতেছে। প্রথমে centimetre, gram, centimetre inverse three, centimetre second inverse two, centimetre cube, আর নিচে থাকতেছে কি মোল কেলভিন। তাইলে এবার আমাদের অনেকগুলা সাইড নোটের কাজ আছে, three one four into ten to the power seven. এইবার দেখো এই জায়গা থেকে যদি এই সেন্টিমিটারের কিউব আর সেন্টিমিটার ইনভার্স দুইটা কাটা যায় তাহলে কি থাকে? Centimetre gram centimetre second inverse two, আর নিচে হচ্ছে মোল কেলভিন। ঠিক আছে, এবার আমি এই পাশ মুছে ফেলবো, অনেকগুলো সাইড নোট করতে হবে তো আমি এই পাশ মুছে ফেলতেছি, তোমরা একটু খেয়াল করো। হ্যাঁ, এই পাশ মুছে ফেলতেছি। আচ্ছা দেখো আমরা জানি কি F equal to M A, ভরের সিজিএস একক কি? ভরের সিজিএস একক হবে গ্রাম, আর ত্বরণের সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স টু হবে, আর বলের সিজিএস একক হচ্ছে ডি ওয়াই এন ডাইন। তাইলে আমি এই gram centimetre second inverse two এটার পরিবর্তে কি লিখতে পারবো? ডাইন। সিজিএস এককে বলের একক হচ্ছে ডাইন। আবার এই জায়গা থেকে আমরা কি পাইতেছি? Gram centimetre second inverse two, তার মানে gram centimetre second inverse two এর পরিবর্তে আমি কি লিখতে পারবো? ডাইন। এই জায়গায় দেখো gram centimetre second inverse two, এটার পরিবর্তে আমরা ডাইন লিখবো, eight point three one four ten to power seven D Y N dyne, আর সামনে কি আছে সেন্টিমিটার, আর এটার পরিবর্তে আমরা লিখতে পারতেছি ডাইন, নিচে মোল কেলভিন। এইবার দেখো আরেকটা বিষয়, আমরা জানি বল ডাইনের একক আর সেন্টিমিটার হচ্ছে সরণের একক, ইকুয়াল টু কি হবে? কাজ। বলের সিজিএস একক হচ্ছে ডাইন, দূরত্বের সিজিএস একক হচ্ছে সেন্টিমিটার, আর কাজের সিজিএস একক হচ্ছে ইআরজি, আর্চ বা আর্ক। ঠিক আছে, যেটাই লেখো। তাহলে ডাইন সেন্টিমিটার পরিবর্তে আমি কি লিখতে পারবো? ইআরজি, আর্চ বা আর্ক লিখতে পারবো। দেখো আমি eight point three one four ten to the power seven, এটা হবে কি আর মোল কেলভিন। তাহলে আর এর মানটা কি আসতেছে? Eight point three one four ten to the power seven R mole inverse one kelvin inverse one. এই হচ্ছে আমাদের সিজিএস এককে আর এর মান নির্ণয়। ঠিক আছে, তোমরা সাইড নোটগুলা, এই পাশের সাইড নোটগুলো খুব ভালো করে উঠাও, সাইড নোটগুলো কিন্তু তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর এটা পরীক্ষাতে বেশি বেশি আসে, এটা ভালো করে শিখবা। ঠিক আছে, এটা পরীক্ষাতে বেশি বেশি আসে, এটা খুব ভালো করে শিখতে হবে। ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট, আমি এটা মুছে দিলাম। এইবার আমরা ছোট্ট আরেকটা বিষয় একটু দেখি, এই বিষয়টা একটু খেয়াল রাখো। হ্যাঁ দেখো, ওয়ান জুল ইকুয়াল হচ্ছে ten to the power seven erg, বা ওয়ান আর্গ ইকুয়াল হচ্ছে ten to the power minus seven joule. তাহলে এবার দেখো আর এর আমাদের মানটা কত আসছে, eight point three one four into ten to the power seven erg per kelvin per mole. ঠিক আছে, এই মানটা কিন্তু আসছে। এবার আমরা এটাকে যদি আর্ককে জুলে নিতে চাই, দেখো তো আর্ককে জুলে নিতে চাইলে কি ten to the power minus seven দিয়ে গুণ না, আমরা ten to the power minus seven দিয়ে গুণ দেই, তাহলে কিসে চলে যাবে, জুলে। জুলে মানটা কত আসতেছে আর দেখো তো, eight point three one four joule per kelvin per mole. এই মানটা কিন্তু আমরা আগে প্রতিপাদন করে আসছি। ঠিক আছে, এই মানটা কিন্তু আমরা আগে প্রতিপাদন করছি, তোমাদের ওইটা দরকার নাই, ওইটা এমনিতেই দেখলাম। তোমরা খেয়াল রাখবা one joule equal to ten to the power seven erg, one erg equal কি ten to the power minus seven joule. ঠিক আছে, এই হচ্ছে আমাদের তিনটা মান নির্ণয় করলাম। এখন এইটার আরো কিছু বিষয় আছে, আমরা ওই বিষয়গুলো একটু দেখাই। হ্যাঁ দেখো, আমরা কয়েকটা শক্তির এককের বিষয় আমরা লিখি। দেখো আমরা যদি আমরা জানি ওয়ান জুল ইকুয়াল কি ten to the power seven erg, বা ওয়ান আর্গ ইকুয়াল কি ten to the minus seven joule, এটা ই আর যে আর্গ। হ্যাঁ, আরেকটা হচ্ছে আমরা যদি জুলকে কিলো জুলে নিতে চাই তাহলে কি এক হাজার দিয়ে ভাগ, আবার যদি কিলো জুলকে জুলে নিতে চাই তাহলে কি এক হাজার দিয়ে গুণ। আচ্ছা আমরা আরো কি জানি, ওয়ান ক্যালোরি ইকুয়াল কি four point one eight four joule. কারণ জুলকে ক্যালোরিতে নিতে হলে এত দিয়ে কি করতে ভাগ করতে হবে, four point one eight four. ঠিক আছে, আচ্ছা পরবর্তীতে দেখো ওয়ান ইলেকট্রোভোল্ট ইভি, ফিজিক্সে এই সূত্রটা ব্যবহার, হ্যাঁ one electrovolt one point six into ten nineteen joule. তার মানে জুলকে ইলেকট্রোভোল্টে নিতে চাইলে এত দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। আরেকটা বিষয় দেখো, one one mega electrovolt equal হচ্ছে ten to the power six electrovolt. আমি এক ধাপে লিখতে পারতাম, তাইলে ইলেকট্রোভোল্টকে আবার যদি জুলে নিতে চাও one point six ten nineteen joule, ঠিক আছে। আচ্ছা, তাহলে যদি তুমি কি বলে ইলেকট্রোভোল্ট জুলকে ইলেকট্রোভোল্টে নিতে চাও এত দিয়ে ভাগ করতে হবে, আর যদি জুলকে মেগা ইলেকট্রোভোল্টে নিতে চাও তাহলে টোটাল দিয়ে ভাগ করতে হবে, ten to power six into one point six into ten to nineteen এটা দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখন এতগুলো বিষয় আমি কেন লিখলাম দেখো, আমরা আর এর একটা মান পাইছি eight point three one four joule per kelvin per mole. এখন অন্য এককে এমসিকিউতে থাকতে পারে, এই কারণে এটা আমি শিখাইতেছি। এই মানটা তোমাকে যদি বলে আর্গে নিতে, এই যে দেখো জুলকে আর্গে নিতে হলে কি করতে হবে, টেন টু সেভেন দিয়ে গুণ করতে হবে। টেন টু সেভেন দিয়ে গুণ করলে erg per kelvin per mole চলে আসছে, কিন্তু আমাদের কাজ শেষ। আচ্ছা, এইবার দেখো আবার ধরো eight point three one four joule per kelvin per mole এটা দেওয়া আছে। এইবার আমাকে যদি বলা হয় কিলো জুলে নিতে, তাহলে আমি কি করবো, eight point three one four জুলকে দেখো কিলো জুলে নিতে হলে কি এক হাজার দিয়ে ভাগ করতে হয়, অথবা টেন টু মাইনাস থ্রি দ্বারা গুণ করতে হয়, kilo joule per kelvin per mole. আবার ধরো eight point three one four joule per kelvin per mole. এবার আমরা কিসে নেব, ক্যালোরিতে নিব, ঠিক আছে, ক্যালোরিতে নিব। ক্যালোরিতে নিলে কি করতে হবে, এই যে দেখো four point one one four দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এইট পয়েন্ট এটা four point one eight four calorie per kelvin per mole, এটা ক্যালোরি, হ্যাঁ, এটা মান আসবে one point nine eight seven calorie per kelvin per mole. আচ্ছা, আমরা যদি আরও মানগুলোতে নিতে চাই, আর এর মান কত, eight point three one four joule per kelvin per mole. এটাকে আমরা যদি ইলেকট্রো ভোল্টে নিতে চাই, ইলেকট্রো ভোল্টে, ঠিক আছে, তাহলে কি one point six ten to nineteen দিয়ে ভাগ করতে হবে। তাহলে eight point three one four এটাকে ভাগ করবো one point six ten to nineteen, এটা যাবে কি electro volt per kelvin per mole. Same ভাবে আমরা আরো কি জানি, eight point three one four joule per kelvin per mole, এটাকে আমরা যদি এই মানটা দিয়ে ভাগ দিই তাহলে তাহলে চলে যাবে কি মেগা ইলেকট্রো ভোল্টে, ten to the power six into one point six ten to nineteen mega electro volt per kelvin per mole. এ হচ্ছে একটা ট্রান্সফার আমরা দেখাইলাম। আরও কয়েকটা শিফট কিভাবে হয় আমি দেখাচ্ছি, একটু খেয়াল করো। হ্যাঁ, তোমরা এগুলো একটু উঠাই নিও, এগুলো তোমাদের এডমিশনের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট এবং এমসিকিউর ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা মুছে ফেললাম।
আচ্ছা, এইবার দেখো আমরা জানি আর এর আরেকটা মান আছে কি zero point zero eight two one litre A T M per kelvin per mole, ঠিক আছে। এইবার যদি এটা মিলিলিটার এককে আমরা নিতে চাই তাহলে কি করতে হবে দেখো তো, zero point zero eight two one লিটারকে আমরা জানি মিলিলিটার নিতে হলে কি করতে হয়, এক হাজার দিয়ে গুণ করতে হয়। তাহলে লিটার চলে গেল millilitre A T M per kelvin per mole. এগুলো খেয়াল রাখতে হবে তোমার, কারণ এই এককে থাকলে এমসিকিউতে তখন তুমি বুঝতে হবে মান কোনটা হবে, ঠিক আছে। আচ্ছা, আবার ধরো zero point zero eight two one litre A T M per kelvin per mole এককে থাকলো। এবার যদি জাস্ট শুধু এ এককটা চেঞ্জ হয়, মানে মিলিলিটার লিটার গেছে, লিটার মিলিলিটার গেছে, শুধু যদি এই লিটারটা চেঞ্জ হয় তাহলে দেখো ধরো zero point zero eight two one এই লিটারটা মিটার কিউবে দেওয়া আছে, তাহলে লিটারকে মিটার কিউবে নিতে হলে কি করতে হয়, ten to the minus three দ্বারা গুণ করতে হয় বা এক হাজার দিয়ে ভাগ দিতে হয়। এবার হবে কি metre cube A T M per kelvin per mole. Dear student, এইভাবে আমরা আর এর মানগুলা কোনো একটা একক থেকে আরেকটা এককে শিফট করতে পারবো। ডিয়ার স্টুডেন্ট, আজকে এতটুকুই থাকবে, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা সামনে আগাবো।